নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শীতের সবজি fulkopi alu diye macher jhol recipe share করব। ছোট মাছ, সেই জন্য গোটা গোটাই রেখে এই মাছের ঝোলটা রান্না করব। আমি কিভাবে এই macher jhol করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে দেখুন তিনটে মাছ নিয়েছি। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছটা ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও কিন্তু এই মাছে মাখিয়ে রাখতে পারেন। এবার এই সব কিছু দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। দেখুন মাছে সব কিছু মাখানো হয়ে গেছে। এইভাবেই মিনিট 15 রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি মাছের মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর এখানে আপনারা কাঁচা লঙ্কার ঝালেও রান্নাটা করতে পারেন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রেখে দেব। মশলা রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেজন্য সর্ষের তেলেই করছি। তেল দেখুন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। সবকটা মাছ একবারেই দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো একটু লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজবো না। দেখুন মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এই মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সবকটা মাছ তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো দেখুন আমি খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার এই ফুলকপিগুলো একটু ভেজে নেব। লবণ হলুদ কিছুই দিচ্ছি না, এমনিই দেখুন নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। ফুলকপিও আমার ভাজা হয়ে গেছে। এবার এই ফুলকপিগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। এবার আলুগুলো ভেজে নেব। একটা আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও বেশ লাল করে একটু ভেজে নিচ্ছি। দেখুন আলুও লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার তেলের ওপরে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো বাটা। এখানে আপনারা কিন্তু টমেটো কুচিও ব্যবহার করতে পারেন। টমেটো দিয়ে একটু নেড়েচেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ টমেটো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মশলাটা কষতে দেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন মাছের ঝোলের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। আপনারা চাইলে ফোড়ন দিয়ে তারপরে ফুলকপি আলু ভেজে মশলা কষিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার একটুখানি ঢাকা দিয়ে দিলাম। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ফুলকপি আলু দিয়েও কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। ফুলকপি আলু ভাজার সময় যেহেতু আমি লবণের ব্যবহার করি না, সেই জন্য মশলা কষানোর সময় যদি কিছুক্ষণ মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই সবজির স্বাদও ভীষণ ভালো হয়। দেখুন, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যেহেতু ঝোল করব সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ হতেও কিন্তু একটু বেশ সময় লাগে। ফুলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ডাঁটাগুলো সহজে সেদ্ধ হতে চায় না, সেই জন্য জলটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ফুলকপির ডাঁটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স করবে, মাছের ঝোলটা খেতে ভীষণই ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বাকি রান্নাটা করে নেব। কয়েকটা বড়ি ভেজে নিয়েছিলাম, সেই বড়ি ভাজাগুলোও দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছিলাম।
আর খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে, তখন মাছের ঝোলটা খেতে একদমই ভালো লাগবে না। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। শীতের যে কোনো রান্নায় একটু ধনেপাতা দিলে তো খেতে ভীষণই ভালো লাগে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সাথে macher jhol সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের macher jhol ফুলকপি আলু দিয়ে বড়ি দিয়ে। খুব সহজ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে রান্না করেছি। আমি এই macher jhol রান্নার সময় আদার ব্যবহার করিনি, তবে আপনারা যদি মাছে আদা পছন্দ করেন তাহলে কিন্তু মশলা কষানোর সময় একটু আদা দিয়েও ভালো করে কষিয়ে নেবেন। এইরকম macher jhol ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার আজকের এই fulkopi alu diye macher jholের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।